নমস্কার, আপনাদের সামনে নিয়ে এলাম মেনোকা টেলার্স, কাটোয়া রুদ্র মারকেট। দেখুন, এই দেখুন টেলার্সটি খুব ভালো টেলার্স, প্যান্ট সাজিয়ে রেখেছে এবং শার্ট, চুড়িদার, ব্লাউজ। ইনি হচ্ছেন টেলার্সের মাস্টার।
টেলার মাস্টার
এনার নাম হচ্ছে
লক্ষ্মীকান্ত চক্রবর্তী।
লক্ষ্মীকান্ত
চক্রবর্তী।
চক্রবর্তী। দেখুন, এনার আনুমানিক ক্লাসের এই দোকানটির বয়স হচ্ছে
30 বছর।
30 বছর। আর খুব দক্ষ হিসাবে কাজ করা হয় এখানে। দেখুন, কাটোয়া মেনোকা টেলার্স, রুদ্র মারকেট, কাটোয়া টেলার্সটি হচ্ছে লক্ষ্মীকান্ত চক্রবর্তী। এখানে প্যান্ট, শার্ট, চুড়িদার, ব্লাউজ এগুলো তৈরি হয়। দেখুন, এই ক্লাসের মালিকের মুখে একটু কিছু সম্বন্ধে শুনুন। এই যে বলো।
আমার এখানে প্যান্ট, শার্ট, চুড়িদার এগুলো তৈরি হয়। বেশ সুন্দরভাবে বানানো হয়। এই যে আমাদের ইয়া কারিগর, দক্ষতা কারিগর এরা।
হ্যাঁ, নামটি বলুন আপনার।
আনন্দ।
আমার নাম আনন্দ বৈদ্য।
ইনি হচ্ছেন দক্ষ একটি কারিগর, খুব সুন্দর সব প্যান্ট জামা তৈরি করে, সেলাই করে আর মাস্টার কেটে দেয়। এই যে মাস্টার,
কাটিং করছে।
হ্যাঁ, কাটিং করছে। এই দেখুন, প্যান্টের কাটিং করছে। এই তো দুর্গা পুজোর এখন খুব ধুমধাম, প্যান্টের খুব অর্ডার এবং বহু অর্ডার হয়ে আছে এবং কেউ আসলে ফিরবেন না, অর্ডার চলছে।
এখন কালী পুজোর অর্ডার নেওয়া হচ্ছে।
হ্যাঁ, কালী পুজোর অর্ডার নেওয়া হচ্ছে। দেখুন,
ওটা কি ফেসবুকে করেছি না ইউটিউব?
ইউটিউব। দেখুন, দক্ষ হিসাবে সেলাই হচ্ছে।
অ্যামিটো সুতো এবং ওয়াই কেকের চেন দিয়ে শার্ট এবং জামা তৈরি হচ্ছে। এই শার্ট এবং প্যান্ট।
দেখেন, দোকানটি অনেক পুরনো এবং খুব ভালো কারিগর দিয়ে তৈরি হয়। মনের মতন আপনারা যেভাবে বলবেন সেইভাবেই কাটিং করে দেবে। আর টেলার মাস্টারের উপরে ছেড়ে দিলে তাও হবে। যেভাবে আপনি খুশি সেইভাবে আপনি এই টেলার্স থেকে জামা, প্যান্ট, চুড়িদার, ব্লাউজ আপনারা তৈরি করতে পারবেন। জয় নিতাই, নিতাই গৌর হরি বল।
তাই।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর, জয় নিতাই।
বাবু সীতানাথ।
জয় রাম।